Welcome to the I K Study Force Academy. আবারও আমরা উপস্থিত হলাম আমাদের একজন দক্ষিণ দিনাজপুরের চাকরি প্রার্থী নিয়ে। তাদের বক্তব্য শুনবো, তারা কিভাবে আমাদের এই সেন্টারে এলো, তারা কি দেখলো আমাদের এই সেন্টারে যে তাদের ভালো লেগেছে, এবং তারা কি স্বপ্ন নিয়ে এখানে এসেছে, এই স্বপ্ন কতটা পূরণ হবে বা হতে পারে, কিভাবে পূরণ হবে, তার জন্য যে ফর্মালিটিস মেনটেন সেগুলি আমরা জানবো। অনেকেই আমাদের অফিসে জানতে চেয়েছে, অনেক ছাত্র বা ছাত্রী জানতে চেয়েছে স্যার আমাদের এখানে ভর্তি প্রসেসটা কী বা পদ্ধতিটা কী, সেটাও কিন্তু আমরা জানবো। তো প্রথমে নমস্কার স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার। আমরা এসেছি দক্ষিণ দিনাজপুর জেলা থেকে।
দক্ষিণ দিনাজপুর থেকে। স্যার কখন বেরিয়েছিলেন? মোটামুটি
আমরা নাইটে নটা আটটা পঁয়তাল্লিশে ট্রেন ধরেছি স্যার, আর সকাল আটটা পঁয়তাল্লিশে এখানে পৌঁছালাম।
আটটা পঁয়তাল্লিশ ট্রেন ধরেছেন আর সকাল আটটা পঁয়তাল্লিশে পৌঁছলেন, মোটামুটি বারো ঘন্টা দূর থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে আচ্ছা, যে এসেছে, যে ছেলে এসেছে তার নাম কি?
ভিনসেন্ট তির্কি।
আচ্ছা, আপনার সম্পর্ক?
ছেলে।
ছেলে হচ্ছে আপনার ছেলে। তো আপনার এই ছেলেকে এখানে দেবার মেন উদ্দেশ্য বা স্বপ্নটা কি, কি করাতে চান বা কি পাওয়াতে চান?
আমরা একটা উদ্দেশ্য নিয়ে আসি, সেটা হচ্ছে যে ছেলেটা এখান থেকে থেকে শিক্ষা অর্জন করে যে সরকারি ডিপার্টমেন্টগুলো সেগুলোতে যাতে অংশগ্রহণ করতে পারে এবং সে উত্তীর্ণ হয়ে মানে ভালোভাবে ইয়ে টিয়ে করে সে যেন যে কোনো সরকারি ডিপার্টমেন্টে সুযোগ সুবিধা করতে পারে।
সুযোগ সুবিধা পায়। খুব ভালো চিন্তাভাবনা, কারণ যেহেতু বাবা চিন্তাভাবনা পরিষ্কার যে আমার ছেলেকে এখন বর্তমান পরিস্থিতিতে একটা সরকারি চাকরি দরকার, সেই সরকারি চাকরি পেতে গেলে সবথেকে বড় কথা নির্দিষ্ট নিয়ম মেনে, ডিসিপ্লিন মেনে যে আপনার সব কিছু শেখা দরকার। সেই শিখতে গেলে একটা স্ট্যান্ডার্ড এবং খুব ভালো আবাসিক কোচিং সেন্টারে আসা জরুরি বলে মনে করছি। আচ্ছা স্যার, আমাদের সঙ্গে আপনার পরিচয় কীভাবে ঘটলো, কীভাবে জানতে পারলেন?
আমরা অ্যাডভার্টাইজের মাধ্যমে সেটা জানতে পারলাম। তো সেই জানাটা হলো আমাদের নিয়ারেস্ট একটা ভাগনা, সে ব্যাটালিয়নের ইয়াতে মানে সরকারি ডিপার্টমেন্টে সার্ভিস করছে।
জানতে পারলেন।
তো ওনার মুখ থেকে উনি ওই মানে আপনাদের ইয়ার থেকে সেটা বের করে মোবাইলের মারফতে যোগাযোগ করে আপনাদের সঙ্গে সেখানে পৌঁছানো হয়েছে।
আপনার আপনারা শুনলেন যে তার পরিচিত একজন, তার ভাগ্নে হয় সম্পর্কে, তিনি পুলিশে চাকরি করেন, ডাব্লিউবি চাকরি করেন, সে আমাদের এই প্রতিষ্ঠানটাকে রেকমেন্ড করেন। তাহলে বুঝতে পারছেন একজন পুলিশে চাকরি করে সেও জানে যে আমাদের এই প্রতিষ্ঠানটি কতটা গ্রহণযোগ্য। তো দাদাকে অবশ্যই ধন্যবাদ, যিনি বলেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা ভাবছেন যে সত্যিকারের একটি রিয়েলিস্টিক বা একটি সুন্দর কোচিংয়ে ভর্তি করাবেন, তাহলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আচ্ছা স্যার, বলবো আপনারা তো নর্মালি যখন ছেলেকে একজন ভর্তি করিয়েছেন, আপনি তো অন্যান্য সেন্টার বা কোচিং সেন্টার লোকালে হোক বা এদিকেও হোক কলকাতায় হোক দেখেছেন, তবু আমাদের আর বাকিদের মধ্যে কি পার্থক্য রয়েছে, কোথায় কোথায় কি সম্পর্ক?
মানে আপনাদের যেটা সেটা থেকে মানে অন্য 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 সেন্টার থেকে আপনাদের এটা হচ্ছে মানে পুরোপুরি আলাদা, মানে সব দিক থেকে আপনাদের মানে সেই গুণগত মানটা আছে। সেটা হচ্ছে কেমন, এই যে থাকার ব্যবস্থা, তারপরে এই যে মনে করেন ওই মানে
থাকার ব্যবস্থাটা
মানে খাওয়া দাওয়ার, তারপরে এইদিকে এইদিকে চলাফেরা যে ক্লাসরুম, এগুলো এগুলো সবই সবই কিছু ভালো লাগছে।
ক্লাস খাওয়া দাওয়া মাঠ, ক্লাসরুম কেমন দেখলেন? হ্যাঁ, ভালো লেগেছে।
ওই জন্য আমরা ভাবছি তাহলে
স্যার বলতে চাইছেন যে স্যার দুটো বা তিনটে কোচিং সেন্টার যেগুলো দেখেছেন তাদের মধ্যে পার্থক্য যেমন থাকার জায়গাগুলি, অন্যান্য সেন্টারে কী করে একটা বড় হল ঘরে দশজন বিশ জন করে রাখছে, কোনো চৌকি টৌকি কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমাদের স্পেশালি প্রত্যেকটা রুম ছোটো ছোটো করে তৈরি করা, যাতে একটা রুমে একজন বা কোনো রুমে দুজন বা চারজন ম্যাক্সিমাম থাকতে পারে। তো সেই ব্যবস্থা পশ্চিমবঙ্গের কিন্তু কোথাও নেই। দ্বিতীয়ত ডিজিটাল ক্লাসরুম রয়েছে, বেঞ্চ রয়েছে, এগুলো রয়েছে। তৃতীয়ত নির্দিষ্ট টাইমে খাওয়া দাওয়া সব কিছু একই রকম হয় এবং সবথেকে বড় কথা খুবই অল্প খরচে। এখানে মাসে কিন্তু আমরা মাত্র পাঁচশো বা হাজার টাকা নিয়ে থাকি, বা তিন হাজার বা চার হাজার এরকম কিছু স্যার বলেছি। মাসে অনেক জায়গায় চার হাজার চাই, সাড়ে তিন হাজার, বাইশশো চাই।
না না হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু ওই মিনিমাম যেটা দরকার কন্ডিশন থাকে সেগুলো নিয়েছি। তো ভর্তি করার সময় কী কী লাগবে প্রথমত বলি। আমরা ভর্তি করার সময় অন্যান্য সেন্টার থেকে অনেক বেশি স্ট্যান্ডার্ড কেন? প্রথমত এরকম নর্মাল ফর্ম ফিল আপ করাবো, যেখানে ডকুমেন্টস লাগবে সবাই জানে। এবং সঙ্গে সঙ্গে আমাদের যেহেতু আমাদের এই সংস্থাটি হচ্ছে আপনার ভারত সরকার দ্বারা, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত এবং এটা রেজিস্টার সংস্থা, তো সেই জন্য আমরা এখানে কিন্তু আমরা ছেলেকে সবসময় I card দিয়ে থাকি। তো বাবু বলবো তুমি আই কার্ডটা একটু পরে নাও, হ্যাঁ। তারপরে আপনাকে ভর্তি হবেন, আমি একটি ভর্তি স্লিপ দেবো যে আমাদের এখানে ভর্তি হয়েছে। অনেক জায়গায় কী হয়েছে এটাও দেয় না, যে কোনো কোনো প্রমাণ দিতে চায় না যেখানে কত টাকা দেয়। আমরা পরিষ্কারভাবে যত টাকা দেওয়া হয়েছে আমরা এখানে কিন্তু লিখে একদম অরিজিনাল স্ট্যাম্প মেরে এটা দেওয়া হবে। দ্বিতীয় হচ্ছে যে আমরা ওকে একটি মান্থলি কার্ড দেবো। কীরকম মান্থলি কার্ড? প্রত্যেক মাসে সে এসে এখানে তার যে চুক্তিবদ্ধ টাকা সেটি দিয়ে থাকবে এবং সে তার জন্য কিন্তু একটা কার্ড মেনটেন আছে, যাতে সে বলতে পারে যে স্যার আমি দিয়েছি, বা আমরা জানতে পারি সে দিয়েছে, কোনো রকম দু কথা জানে না হয়। কারণ সব কিছু লিখিত হলে কি হবে, কোনো কথা হবে না, কোনো মনেও কোনো সংশয় থাকবে না।
হ্যাঁ ঠিক বাদ দিতে না।
তারপরেও আমরা একটা বিশেষ কার্ড দিয়ে থাকি, এইটার নাম হচ্ছে পাসিং কার্ড। কী কাজ? এই পাসিং কার্ডে একটা ছেলেকে আমি দেখি সে কতদিন আমাদের এখানে ছিল। মনে করুন আজকে এই ছেলেটা লিখেছে, আমি তাহলে লিখে রাখবো এন্ট্রি ডেট, তাহলে আজকে এন্ট্রি ডেট লিখেছে, যেদিন সে বাড়ি যাবে সেদিন আমি এখানে লিখবো আউট ডেট। তাহলে আমি বুঝবো যে এই তারিখ থেকে এই তারিখ, অর্থাৎ গত তিরিশ দিন সে এখানে ছিল। আবার যখন আসবে আবার সেই এন্ট্রি কার্ডটা লিখবে। এর ফলস্বরূপ আমি প্রত্যেক ছাত্রকে জানতে পারবো সে কতদিন আমার এখানে ছিল, কত পরিষেবা নিয়েছে, কেমন উন্নতি হয়েছে, সব কিছু। এবং কোনো কিছু যদি লেখা থাকে, দেখা যায় ফিডব্যাক লিখতে হবে, সে হয়তো অঙ্কে দুর্বল হচ্ছে বা সে হয়তো কোনো নেশাগ্রস্ত ছেলে, সব কিছু কিন্তু আমরা এখানে টিপস লিখে রাখবো, যাতে আমরা সেই দুর্বল জায়গাটা তাদের যেন আমরা কী করি সমাধান করে ভালো জায়গায় পৌঁছানোর ব্যবস্থা করি। তো এই ধরনের কার্ড দেবো। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা একটা ছাত্রের উন্নতি করার জন্য কতটা পদক্ষেপ নিতে চাইছি। আচ্ছা, আমি আমি ক্যান্ডিডেটের সঙ্গে কথা বলবো। আচ্ছা বাবু, তুমি মাধ্যমিক পাশ করছো কত সালে?
মাধ্যমিক দু হাজার তেইশ সালে।
দু হাজার তেইশ সালে। আচ্ছা, তোমার হাতে বুঝানো তো, তোমার যে হঠাৎ করে এই তেইশ সাল, তাহলে তোমার বয়স মোটামুটি একুশ বছর হলো, তাই তো? আচ্ছা, এর আগে কি তুমি পড়াশোনা করেছো এই বিষয়ে?
এর আগে এই বিষয়ে করিনি।
এই বিষয়ে করোনি। আচ্ছা, হঠাৎ করে কেন মনে হলো এতদিন পর? কারণ আমরা নর্মালি জানি আঠারো বছর পরে এই আসতে হয়, এখন মনে কেন হলো তোমার?
মনে হলো যে বয়সটা তো চলে যাচ্ছে না, তার মধ্যে এর আগে এমনিতে দুবার বাইরে গিয়ে আছে, অবশ্য পরিস্থিতি ভালো ছিল না দুইবার।
হ্যাঁ, বাইরে কোথায় গেছিলে?
দাদা ওটা বলছিল আবার এর আগে আসেন বাইরে ব্যাং
বাইরে ব্যাঙ্গালোরে। কি কাজ করতে ওখানে?
ওখানে এমনি শাটারিংয়ে।
শাখা শাখা মানে পলিশ টালিশ করতে, তাই তো? তাহলে বুঝতে পারছেন।